পর এক বাংলাদেশে গ্রাম দখল করা হচ্ছে হিন্দু মহল্লাগুলোতে আতঙ্কের পরিবেশ সেখানে প্রতিদিন মিছিল বের হচ্ছে এই পরিস্থিতিতে দিল্লি শাহী ইমাম আজকে একটা খোলা চিঠি লিখেছেন মোহাম্মদ ইউনিসকে যে বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়ন হচ্ছে কি বলবো দেখুন শাহী ইমাম সাহেবের এই পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি কিন্তু বাংলাদেশের যে ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাঙালি মুসলমানদের তরফ থেকেও আমি কিন্তু কিছু এখনো পর্যন্ত দেখতে পাইনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর কাছ থেকে কোনো কমেন্ট পাইনি ফিরা হাকিম সাহেব একটা দায়ী সাদার গোছের একটা মন্তব্য করেছেন বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি অত্যন্ত খারাপ আমরা চাই যে খুব তাড়াতাড়ি সেখানে শান্তি ফিরে আসুক কারণ বাংলাদেশের স্বাধীনতাতে হিন্দু বাংলাদেশি যারা তাদেরও অবদান ছিল ভারতবর্ষের কি অবদান ছিল সেটা সবাই জানে রাজ্য পুলিশের সিআইডি প্রধানকে সরানো হয়েছে কি বলবেন দেখুন আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে একটা কথা খুব প্রচলিত আছে

সব থেমে যাবে মুখ্যমন্ত্রী এদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবে এদেরকে আবার বাঁচাবে মুখ্যমন্ত্রী কাজই হচ্ছে তাই যে অপরাধ এবং অপরাধীদেরকে বাঁচানো এই সরকারটাই হচ্ছে অপরাধীদের সরকার এবং মুখ্যমন্ত্রী হচ্ছে যেতে চাইছিলেন রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী কংগ্রেসের প্রতিনিধি দল উত্তরপ্রদেশ পুলিশ তাদেরকে বর্ডারে আটকে দিল এই তো বলা হচ্ছে যে বিজেপি সরকার দেখুন প্রথমে হচ্ছে যে সম্ভালে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হয়েছে সেখানে কি আগুন ঢালার তো কোনো মানে হয় না সবে লোকসভার সাংসদ নির্বাচিত হয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী আগে তো লোকসভাতে আসুন লোকসভাতে কি করতে হয় সেটা শিখুন তারপরে না হয় সামভালে গিয়ে সামলাবেন আগে এখানেই সামলাতে পারছেন না মধ্যপ্রদেশ হেরে গেলেন ঘর সামলাতে পারছেন না হরিয়ানা হেরে গেলেন এখন আবার সাম্বাল সামলাতে যাচ্ছে জামিনের আবেদন চলছে সুপ্রিম কোর্টে সেক্ষেত্রে তার আইনজীবী এটা এমনও দাবি করছেন যে প্রয়োজনে রাজ্যের বাইরে গিয়েও থাকতে রাজি দেওয়া দেখুন প্রায় আঠাশ কোটি টাকা তার ঘর থেকে উদ্ধার হয়েছে যেটা সম্মানীয় বিচারপতিরা তাদের অবজারভেশনে বলেছেন এবং বিচারপতি কমেন্ট করেছেন যে এত টাকা তো আপনার ঘরে গিয়ে পুলিশ বা সিবিআই রাখতে পারে না আপনি কীভাবে ক্লেম করতে পারে তো স্বাভাবিকভাবে আমরা দেখতে চাই যে এর ফল কি হচ্ছে এবং রাজ্যের বাইরে থাকুন আর ভেতরে থাকুন সেটা তো বিষয় নয় বিষয় হচ্ছে একটি অপরাধ হয়েছে অপরাধ সংগঠিত হয়েছে অপরাধীকে নির্দিষ্ট সময় পর্যন্ত জেলের ভেতরে থাকতে হবে যতদিন না বিচারের সেই জায়গায় এসেছে যে এখন তিনি জামিন পাওয়ার পর যোগ্যবাবু এখানে জামিনের পাওয়ার জন্য যে যে মূল যুক্তি দেওয়া হচ্ছে অর্পিতার সঙ্গে কোনো সম্পর্ক নেই টাকা উদ্ধার হয়েছে অর্পিতার বাড়ি থেকে পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা অর্পিতাকে চেনে দিন দেখুন সেহেতু মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট থেকে শুরু করে এর আগে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি তো অর্পিতার সাথে পার্থ চট্টোপাধ্যায়ের কী ধরনের সম্পর্ক এবং কেমন সম্পর্ক আছে আমি এই বিষয়ের মুখ খুলতে চাই না তবে বিপদে পড়ে কারো একজনকে দায়ী অস্বীকার করা আমার মনে হয় মনটাই ভালো কাজ নয়